28 নম্বর অধ্যায় বলছে, বাবুন, এ অধ্যায় হচ্ছে এজা রাতেল মুস্তাহাদাতুত তোহর, যদি রক্ত প্রদরের রোগিণী মুস্তাহাজা, যেই মহিলার ইস্তিহাজার রোগ আছে, সে যদি পবিত্রতা দেখে, তার মানে পাক হয়ে গেছে, মাসিক থেকে পাক হয়ে গেছে, তো মাসিক থেকে পাক হয়ে গেছে, এখন বন্ধ, রক্ত নেই, তো কি করবে? 1 ঘন্টা 2 ঘন্টা রক্ত নেই, আর সলাতের টাইম চলছে, পেরেশান হয়ে যায় অনেক মহিলারা, 1 ঘন্টা 2 ঘন্টা আর কিছুই নেই, জোহরের সময় চলছে, কি করব? সলাৎ পড়ে নিয়েছে, জোহর পড়ে নিয়েছে, তো 1 ঘন্টা পরে আবার রক্ত প্রবাহিত হতে লেগেছে, তখন আরও পেরেশান হয়ে যেত, কি করলাম তাহলে, এই নামাজ ভুল করলাম না? ভুল করেননি, আপনি যখন সলাৎ পড়েছেন তখন আপনি পাক, আর সেটা সলাতের রক্ত চলছিল, সুতরাং ঠিক করেছেন। খুব সহজ মাসলা, দিনের মাসলা, তো এত জটিলতা নেই অপেক্ষা করে বসে থাকি দেখি 2-3 ঘন্টা কি হচ্ছে না। প্রথম একবার চেক করে নেবে সুন্দরভাবে, আর তারপরে তখন দেখছে যে নেই, আর সলাতের সময় চলে যাচ্ছে, সলাতের সময় হয়ে গেছে, গোসল করে সলাত আদায় করবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাগতাসিল, গোসল করে নেবে, যখনই দেখবে যে পাক পবিত্র হয়ে গেছে, মাসিক বন্ধ হয়ে গেছে, গোসল করে নেবে, তোসাল্লি, সলাত আদায় করবে, ওয়ালাউ সাআ, যদিও 1 ঘন্টা হোক, যদিও কিছুক্ষণের জন্য হোক। এই সা মানে 60 মিনিটের 1 ঘন্টা না, কিছুক্ষণের জন্য হোক। ওয়ায়াতিহা যাওজুহা, যখন সলাত পড়তে পারছে, তার ওয়ায়াতিহা যাওজুহা, তার কাছে তার স্বামী আগমন করতে পারবে, তার মানে সহবাস করতে পারবে। তাহলে যখন মাসিক থেকে পাক হয়ে গেল, গোসল করলে, সলাত পড়লো, তারপরে যদি তার ইস্তেহাজার রক্ত আসতে থাকে, সে অবস্থায় স্বামী কি করতে পারবে? সহবাস করতে পারবে। এর আগে আলোচনা করেছি। এজা সাল্লাত, যখন সলাত আদায় করছে, যখন সলাত আদায় করে নিল, তার মানে স্বামী সহবাস করতে পারবে। কেন বলছে? আসসালাতু আ'যাম, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, বা উক্তিটি হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার, নকল করছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। সলাত হচ্ছে এই বিষয়ের চাইতে অধিক গুরুত্বপূর্ণ। যেখানে সলাত পড়ছে, পাক হয়েছে, সেজন্য তো সলাত পড়ছে। তো যে সলাত পড়ছে, সে স্বামী স্ত্রী মিলিত হইতে পারবেন বা তার সাথে কেন মিলিত হইতে পারবে না? তার স্বামী অবশ্য পারবে। 331 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আকবালাতিল হাইজাতু ফাদাইস সালাত, যখন মাসিক ঋতু চলে আসবে, ফাদাইস সালাত, তখন সালাত ছেড়ে দাও, মাসিক দেখছো সালাত ছেড়ে দাও। ওয়াইজা আদবারাত, আর যখন চলে যাবে, দেখছো মাসিক বন্ধ হয়ে গেছে, মাসিক নেই, ফাগসিলি আনকিদ দাম, তখন তোমার রক্ত ধুয়ে নাও, আর রক্ত ধুয়ে নাও মানে গোসলও করে নাও, তার সাথে রক্ত ধুয়ে নাও, যে স্থান পরিষ্কার করা, তার সাথে গোসল করা, ওয়াসাল্লি, এবং সালাত আদায় করো, কথা বলেছেন। জি।